গোয়ালিয়রে বাংলাদেশ ভারত T20 ম্যাচকে ঘিরে ২৫০০ পুলিশ মোতায়েন করা হয়েছে। শহরের বিভিন্ন জায়গায় বসানো হয়েছে চেকপোস্ট। গ্যালারি থেকে মাঠ, স্টেডিয়াম এলাকায় যেদিকেই চোখ যায় সামনে পড়ে পুলিশ। কড়া নিরাপত্তার মাধ্যমে ক্রিকেটারদের মাঠে নিয়ে আসা হয় এবং নিয়ে যাওয়া হয়। হোটেল থেকে বের হন না তারা। গতকাল জুমাবার হলেও হোটেলেই নামাজ পড়েছেন বাংলাদেশ দলের ক্রিকেটাররা। গোয়ালিয়রের এই ম্যাচ নিয়ে হিন্দু মহাজোট হুমকি দেওয়ার পর সতর্ক অবস্থানে রয়েছে স্থানীয় প্রশাসন। কোনোরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে ৩ স্তরের নিরাপত্তাও সাজানো হয়েছে। ইতিমধ্যে ম্যাচটি অনুষ্ঠিত না করার দাবিতে শহরের বিভিন্ন স্থানে বিক্ষোভ করার কারণে পুলিশ গ্রেপ্তার করেছে ২০ জনের বেশি আন্দোলনকারীকে। ম্যাচকে ঘিরে আগামী সোমবার পর্যন্ত বিক্ষোভ মিছিল এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে উস্কানিমূলক প্রচারণায় নিষেধাজ্ঞা জারি করে স্থানীয় জেলা ম্যাজিস্ট্রেট। বার্তা সংস্থা পিটিআইকে পুলিশের এক উচ্চ পদস্থ কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ ভারত প্রথম T20 ম্যাচকে সামনে রেখে ২৫০০-রও বেশি পুলিশ মোতায়েন করা হয়েছে। মাঠের পাশাপাশি যে দুটি হোটেলে ক্রিকেটাররা অবস্থান করছেন সেগুলোকেও ঢেকে ফেলা হয়েছে নিরাপত্তার চাদরে। নিরাপত্তা নিয়ে সন্তুষ্ট বাংলাদেশ দলও। শুক্রবার প্রেস কনফারেন্সে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেন,
এখনো পর্যন্ত এরকম নিরাপত্তা নিয়ে কোনো কমপ্লেন নাই আমাদের। আমরা ভালো আছি, হোটেলের মধ্যে যতটুকু টাইম কাটাচ্ছি খুবই ভালো, মাঠে আসি সেফলি আসতে পারছি এবং আমি আশা করছি খেলাটাও খুব সুন্দরভাবে হবে।
বাংলাদেশে গত আগস্টে আওয়ামী লীগ সরকার উৎখাত পরবর্তী ঘটনায় হিন্দুদের ওপর হামলা নির্যাতনের অভিযোগ এনে রোববারের ম্যাচটি বাতিলের দাবি তোলে ভারতের কট্টরপন্থী কিছু সংগঠন। এমনকি ম্যাচ আয়োজন বন্ধ করতে হিন্দু মহাসভা গোয়ালিয়র বন্ধেরও ডাক দিয়েছিল। এতে নিরাপত্তা পরিস্থিতি নিয়ে তৈরি হয়েছে শঙ্কা। তবে স্থানীয় প্রশাসন নির্বিঘ্নে ম্যাচটি আয়োজন করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই সতর্ক অবস্থানে রয়েছে স্থানীয় জেলা ও পুলিশ প্রশাসন। বাংলাদেশ ভারতের এই ম্যাচকে ঘিরে কতটা কঠোর নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে সেটা একটা উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন। গোয়ালিয়রের এই স্টেডিয়ামে প্রবেশের মূল রাস্তা একটি, সেই রাস্তায় গত কয়েকদিন ধরে পাহারা বসানো হয়েছে। আমরা প্রত্যেকটা দিন এসেছি সাংবাদিক পরিচয় দিয়ে এবং এই মিডিয়া কার্ড দেখিয়ে তারপরে, এবং এই রাস্তায় শুধুমাত্র তারাই প্রবেশ করতে পেরেছেন যারা আসলে সাংবাদিক কিংবা এই স্টেডিয়ামের কাজের সঙ্গে যুক্ত, সেরকম প্রমাণ দিয়ে তারা কিন্তু এই এলাকায় ঢুকতে পেরেছেন। এটা শুধুমাত্র দু একদিনের চিত্র না, গত এক সপ্তাহ ধরেই কিন্তু এমনটা চলছে। অর্থাৎ এই স্টেডিয়ামের পুরো এলাকাটা নিয়ন্ত্রণে রয়েছে স্থানীয় প্রশাসনের। এছাড়া শহরের বাইরে, শহরের মধ্যে মিছিল, মিটিং এবং বিক্ষোভ সেগুলো নিষিদ্ধ করেছে স্থানীয় প্রশাসন। এই ম্যাচটা আয়োজনের জন্য ব্যাপক পরিমাণে নিরাপত্তা জোরদার করা হয়েছে, সেটা সকাল থেকে রাত পালাক্রমে পুলিশ পাহারা দিচ্ছে এবং কোনো রকম যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য সর্বোচ্চ সতর্কতা অবস্থান করছে স্থানীয় প্রশাসন। আশা করছি গোয়ালিয়রের অভিষেকটা সুন্দরভাবে সফলভাবে হবে, কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া। Hossain Arman, BDCricTime, Gwalior, Bharat.